মিলেছে মেলা প্রেমেরই খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। মিলেছে মেলা প্রেমেরই খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। সখীরা দলে দলে প্রেমানন্দে গে চলে, সখীরা দলে দলে প্রেমানন্দে গে চলে, কুঞ্জে ফুল তুলে শ্যামরায়। মিলেছে মেলা প্রেমেরই খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। রায় কুঞ্জ প্রেম দাম, পূর্ণ হয় মনস্কাম, ভক্ত কণ্ঠে হরি নাম শুনতে পাই। রায় কুঞ্জ প্রেম দাম, পূর্ণ হয় মনস্কাম, ভক্ত কণ্ঠে হরি নাম শুনতে পায়। আয় সখীরা শীঘ্র আয়, পূজা দিব শ্যামের পায়। আয় সখীরা শীঘ্র আয়, পূজা দিব শ্যামের পায়। যার বাঁশিতে রাধা গায় তারে চাই। মিলেছে মেলা প্রেমের খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। যার বাঁশি জানে জাদু, পাগল করে ঘরের বধূ, ঘর ছাড়িয়া কত সাধু বনে যায়। যার বাঁশি জানে জাদু, পাগল করে ঘরের বধূ, ঘর ছাড়িয়া কত সাধু বনে যায়। চারিদিকে একই শুনি রাধা কলঙ্কিনী, চারিদিকে একই শুনি রাধা কলঙ্কিনী, আমি না প্রেম জানি সালাম সাই। মিলেছে মেলা প্রেমের খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। মিলেছে মেলা প্রেমের খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই। মিলেছে মেলা প্রেমের খেলা, বিষম জ্বালায় আগে বুঝি নাই।